আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি দেখাবো 1 কেজি 200 গ্রামের একটি তেলাপিয়া কীভাবে খুব মজা করে ভাজি করা যায় সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন, এর জন্য কী কী লাগছে। এর জন্য আমি এখানে একটি তেলাপিয়া মাছ নিয়েছি। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটা টিস্যু দিয়ে এক্সট্রা যে পানিটা থাকে সেটাও নিয়ে ফেলতে পারেন, তাহলে মাছটা ভাজির সময় আর কোনো রকম পানি টানি থাকবে না, ভাজিটা খুব সুন্দরভাবেই হবে, খুব কড়কড়া ভাজি হবে। তারপরে এখানে আমি নিয়েছি 1 কেজি 200 গ্রামের একটি তেলাপিয়া। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের চাইতে কম রসুন, আর যতটুকু কম দিয়েছি ততটুকু দিয়েছি আমি আদা বাটা। টোটাল এখানে 1 চা চামচ দিয়েছি আমি রসুন আর আদা মিক্সড করে দিয়ে এখন এগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে প্রতিটা জায়গায় আমি ভালো করে দিয়ে দিচ্ছি যাতে কোনো জায়গায় খালি না থাকে। এরপরে এখানে আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া দিয়েছি আমি হাফ চা চামচের মতো, মরিচ গুঁড়া দিয়েছি তা হাফ চা চামচের মতো, ধনিয়া গুঁড়া দিয়েছি হাফ চা চামচের চাইতে কম, জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। দিয়ে আমি এখন সবগুলোকে ভালো করে এবার মিশিয়ে নিব। এরপরে এখানে আমি দিয়েছি একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি আমি 2 চিমটি পরিমাণ। দিয়ে সবগুলোকে ভালোভাবে আমি এটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর এটা মিশানো হয়ে গেলে আমি এটা রেখে দিব 5 থেকে 10 মিনিটের মতো। এটাকে আমি রেখে দিব। যতক্ষণ আপনি রেখে দিবেন ততক্ষণ এটার ভিতরে মশলাটা ঢুকবে আর এটা ভাজি করার সময় খুব ভালো একটা গ্রান বের হবে। তারপরে এখানে আমি একটু দিয়ে দিব তেল। এখানে রান্না করার তেল আমি একটু দিয়ে দিচ্ছি, এখানে মেখে মেখে দিয়ে দিব। আর যে এক্সট্রা মশলাটা থাকবে সেটা আমি আবার পরবর্তীতে ইউজ করব। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ মতো রান্না করা তেল। তেলটাও আমি সেমভাবে এটার সাথে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে সব জায়গায় জায়গায় মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এইভাবে করে এটাকে গ্রিলও করতে পারেন, আর চাইলে এটাকে ওভেনেও ভেজে নিতে পারেন। এরপর এটাকে আমি 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিব, মেরিনেট করে রেখে দিব। এরপর চুলে একটি হাঁড়ি বসিয়ে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ মতো রান্না করা তেল দিয়েছি। তেলটা যখন একটু গরম হবে তখন এটার মধ্যে আমি মাছটা দিয়ে দিব। তেলটা আমি ভালো করে পাতিলের চারপাশে দিয়ে দিচ্ছি যাতে পাতিলের সব জায়গাতে তেলটা থাকে।
এরপরে আমি এটার সাথে মাছটা দিয়ে দিব। আর চুলার আঁচটা রেখেছি আমি মিডিয়াম থেকে একটু কম। মাছটা এরকমভাবে ভাজি হবে যে উপরে থাকবে একদম কড়কড়া ভাজি আর ভিতরে থাকবে একদম জুসি টাইপের, এরকম একটা ভাজি হবে। খুব জোরে আগুন দিতে যাবেন না। তারপর ভাজতে ভাজতে এটা আমি 5 মিনিটের মতো ভেজেছি। যখন এটা দেখেছি নিচেরটা একটু মোটামুটি হয়ে আসছে, তখন মাছটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে মাছটা আমি উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভালো করে ভেজে নিব। যতটা সম্ভব এটাকে আমি এভাবে করে ভেজে নিব। পাতিলটা একটু ঘুরিয়ে দিব, তেলগুলো মাছের সাথে লাগিয়ে লাগিয়ে এটাকে আমি ভেজে নিব। ভাজতে ভাজতে এটা যখন আমার পুরোপুরি ভাজা হয়ে যাবে, এটা আমার ভাজা হয়েছে প্রায় 12 থেকে 15 মিনিটের মতো। তারপরে আমি যে মশলাটা রেখেছি মাছে মাখার, সেটা সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আস্ত দেখতে মনে হলেও এগুলার উপরের দিকে আমি একটু হালকা করে একটু ইয়ে করে দিয়েছি, কেটে দিয়েছি। তারপরে এখন আমি কাঁচা মাছটা নিয়ে ফেলবো। এরপরে পেঁয়াজটা দিয়ে দিব এটার সাথে। পেঁয়াজটা দিয়ে এটাকে আমি 2 থেকে 3 মিনিট অল্প আঁচে এটাকে ভেজে নিব। ব্যাস, এটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এটা পুরোপুরি প্লেটে ঢেলে নিব। দেখুন অসম্ভব মজাদার এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে, আমার ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।